Bangalir Rannaghar আরও একটি রেসিপিতে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরি আলু ভাজা। ছোট থেকে বড় সবাই এই ঝুরি আলু ভাজা খেতে খুবই পছন্দ করে। খুব সহজেই একদম পারফেক্ট ঝুরি আলু ভাজা বানিয়ে দেখাবো। এটি ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, মুচমুচে থাকবে, সেঁতিয়ে যাবে না। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ঝুরি আলু ভাজার জন্য প্রথমে আমি তিনটে আলু নিয়েছি। এবার ভালো করে ধুয়ে আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আমি নিয়েছি গ্রেটার। এই গ্রেটার দিয়ে আমি আলুটাকে গ্রেট করব। আলুটাকে গ্রেট করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলুটাকে একইভাবে লম্বা লম্বা করে গ্রেট করতে হবে। সব আলুগুলোকে একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম জল। এবার আলুগুলোকে ভালো করে বারবার জল পাল্টে পরিষ্কার করে নিতে হবে। ততক্ষণ পরিষ্কার করতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্য থেকে স্বচ্ছ জল বের হচ্ছে। এখন দেখলেন জল একদম পরিষ্কার, তার মানে আলু খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ঠান্ডা জলে ডুবিয়ে রেখে দেব। এর জন্য আমি দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে বরফ। জল এমন পরিমাণে দিতে হবে যেন সব আলুগুলো জলে ডুবে থাকে। এই অবস্থাতে আমি রেখে দেব কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট পর এবার জল থেকে আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে চেপে চেপে জল বের করে ঝুড়ির মধ্যে রেখে দেব। এটা খেয়াল রাখবেন, জল সমেত আলু ঝুড়ির মধ্যে তুলে দেবেন না। এবার ঝুড়ির মধ্যে আলুটাকে দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে আলুতে যে জল থাকবে তা শুকিয়ে যাবে। সেই সঙ্গে গাছ থেকে কারি পাতা তুলে ধুয়ে আলুর মধ্যে শুকোতে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। এবার কিছু চীনা বাদাম ভেজে নেব। বাদামগুলো দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম শুকনো গোটা লঙ্কা দুটো আর দিয়ে দিলাম ক্যারি পাতা। এবার হালকা ভেজে প্লেটে তুলে নিলাম। ওই তেলেই ভেজে নেব আলু, তাই দিয়ে দিলাম অল্প পরিমাণে আলু। আর হ্যাঁ, আলুগুলো অবশ্যই অল্প অল্প দিয়ে ভাজতে হবে, একসঙ্গে বেশি পরিমাণে ভাজতে যাবেন না। হাই টু মাঝারি আঁচে লাল লাল করে ভেজে নিলাম। এবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি আলুগুলো ভেজে নেব।
আমি এখানে তিনবার অল্প অল্প আলু দিয়ে ভেজে নিয়েছি। আমার সব আলু ভাজাগুলো হয়ে গেছে। এবার প্লেটে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। হাত দিয়েও ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এবার আমি ভাজা আলুর মধ্যে ভেজে রাখা বাদাম আর ক্যারি পাতা দিয়ে মিশিয়ে নেব। আলু ভাজাতে লবণ মাখাবেন না, তাহলে আলু ভাজা সেঁতিয়ে যাবে। একদম পারফেক্টভাবে রেডি jhuri aloo bhaja। Recipe যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো।